হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুবই ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি তোমাদেরকে একটা জিনিস দেখাবো। সেই জিনিসটা হচ্ছে, আমি দারাজে একটা শাড়ি অর্ডার দিয়েছিলাম। তো শাড়িটা চলে এসেছে, সেটা তোমাদের সাথে আমি এখন দেখাবো। তো এখন আমি আনবক্সিং করিনি, শুধু তোমাদের জন্যই। তো এখন সেটা আমি তোমাদের সামনে খুলে দেখাবো। তো এই শাড়িটা আমি অনলাইনে দেখে আমার খুব ভালো লাগছে, তাই শাড়িটা অর্ডার করে ফেললাম বন্ধুরা। তো শাড়িটা খুলে দেখাচ্ছি তোমাদেরকে। তো এই শাড়িটা কিনেছি বন্ধুরা, এখানে তোমার দাম পড়েছে 770 টাকা। তো দারাজে এই শাড়িটা আমার খুব ভালো লাগছে, কালারটা খুব ভালো লাগছে, যার কারণে আমি অর্ডারটা করে ফেললাম শেষ পর্যন্ত। তো তোমাদেরকে একটু খুলে দেখানোর চেষ্টা করতেছি। পুরোটা খোলা যাবে না, কারণ পুরোটা খুললে আবার ভাঁজ করতে পারবো না বন্ধুরা, তাই আমি হালকা একটু খুলে দেখাচ্ছি। এই যে দেখো, তো আমার এই শাড়িটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবে তোমরা কমেন্ট বক্সে লিখে। তো বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো শাড়িটা পরবো আশা রাখছি, কারণ কবে পরবো জানি না, দেখা যাক। বলতে পারো শাড়ির কালারটা দেখে আমার খুব ভালো লাগছে, তাই নিয়ে নিলাম। তো তোমাদের কাছে কেমন লাগছে? আর আমি পায়েরটা এরকম পছন্দ করি বন্ধুরা, চিকন পায়েরও ভালো লাগে, বাট এই পায়েরটা পরলে আমার কাছে একটু বেশি ভালো লাগে। এরকম পায়ের আমি খুব পছন্দ করি, যার কারণে আমি এরকম পায়ের দেখে আর লোভ সামলাতে পারলাম না, নিয়ে নিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।